এটা হচ্ছে আপনার KGF 4, KGF 1 2 3 4, এটা 4 আইছে। এটা আমাদের 2023 সালে আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর এই ডিজাইনের দর্শক দেখেন, এটা সম্পূর্ণ ফুল এমব্রয়ডারি করুন আপনার।
একদম আপডেট কালেকশনের আকর্ষণীয় সব পর্দা কিন্তু এখানে রয়েছে। মাত্র 350 টাকা থেকে শুরু করে সব কালেকশন একটা দোকান আসলে কিন্তু পেয়ে যাবেন। তো
আলিফ পর্দা গ্যালারী মানে পর্দা সুন্দর এবং ডেকোরেশনগুলো আমাদের অনেক হেভি। এটা 3 স্টেপের ডিজাইন থাকবে এবং এটা 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। আপনি দেখেন এটা অটো পাস করে দিয়েছে, এই দেখেন
ও চমৎকার, দেখেন
যে এগুলো কোরিয়ান ফেব্রিক্স, আপনি বিশ্বের সবচেয়ে দামি ফেব্রিক্স। এই দেখেন এটা বাংলাদেশে ওয়ান পিস আপনি কোথাও পাবেন না। দেখেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার।
দেখেন কি ডিজাইনটা চমৎকার,
আপনার 6টা বাজে ফুলে ফুলে মিলেছে এবং 3 স্টেপের ডিজাইন আপনার থাকবে
একদম নিচ পর্যন্ত ডিজাইন আছে। হ্যাঁ, মাত্র 280 টাকা পিস,
পিস। এটা 6 কুচি আপনি 350 টাকা রাখা যাবে পিস।
350 টাকা পিস। এটা
জি, দামাকে অফার অনলি 350 টাকা পিস। এগুলো 480 টাকা পিস। এই একটা 480, এই যে এগুলো হবে 480। এক সুতা পরিমাণ ইনশাল্লাহ আমাদের ডিসকালার হবে না। আমাদের সারা বাংলাদেশে সুনাম আছে আলিফ পর্দা গ্যালারী, কোনো মালে কোনো কমপ্লেন আসার সুযোগ নাই।
কি চমৎকার দেখতে, কিন্তু শুধু দেখলে কিন্তু তাকাই থাকবেন, তাকাই থাকবেন, এমন কালেকশন।
এটা ভাইয়া 6 ফিট বাই 7 ফিট, এটা বাংলাদেশে ওয়ান পিসে কোথাও নাই।
বাহ, কি কালার দেখেন,
আপনার লাভ ম্যারেজ 1, যে এরকম সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন আপনার।
লাভ ম্যারেজ ওয়ান,
এটা দেখেন ডিজাইনের সম্পূর্ণ ফুল এমব্রয়ডারি করুন আপনি দেখেন।
দেখেন কত চমৎকার।
আর ডিজাইন একবার আনকমন একটা ডিজাইন, আর সাইজটা দেখেন অনেক বড় একটা সাইজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা সন্ধান দিব, যারা বাড়ি ঘরের জন্য রাজকীয় সব পর্দা খুঁজছেন তাদের জন্য কিন্তু গোপন একটা সন্ধান দেব। দেখতে পাচ্ছেন আমরা বিশাল বড় একটা শোরুমে চলে আসছি। এই মাথা থেকে ওই মাথা বিশাল বড় একটা স্টেডিয়াম মনে হবে। স্টেডিয়ামের মধ্যে সাজানো আছে হাজার হাজার আইটেমের পর্দা, একদম আপডেট কালেকশনের আকর্ষণীয় সব পর্দা কিন্তু এখানে রয়েছে। মাত্র 350 টাকা থেকে শুরু করে সব কালেকশন একটা দোকান আসলে কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একদম ঐতিহ্যবাহী একটা মার্কেট, মৌচাক মার্কেট, আনারকলি মার্কেটের ঠিক দ্বিতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারী। আলিফ পর্দা গ্যালারী মানে হচ্ছে কি, ওনাদের কিন্তু বাংলাদেশে 14টা শোরুম রয়েছে। ভাবা যায়, 14টা শোরুম, কিন্তু এই ধরনের পর্দার কোনো কোম্পানি নাই, একমাত্র দিচ্ছে আমাদের যে পরিচিত ভাই জহির ভাই,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আলিফ ফজল অনার। আমাদের বাংলাদেশের টোটাল 14টা শোরুম, আর খুব শীঘ্রই 4টা শোরুম উদ্বোধন হবে, যেগুলো আউটলাইন্সগুলো আপনার কাছে পেয়ে যাবেন। এই অ্যাড্রেসটা হচ্ছে মৌচাক আনারকলি মার্কেট, আপনার দ্বিতীয় তলা 5/6 আলিফ পর্দা গ্যালারী। যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে ইনশাল্লাহ আপনার মাল ক্রয় করবেন। আমাদের এগুলো সম্পূর্ণ নিজস্ব ইম্পোর্টের মাল ভাইয়া।
নিজস্ব ইম্পোর্ট করা,
জি জি, আর যে মাল নেবেন আপনি নর্মালি 15 বছর গ্যারান্টি পাবেন।
15 বছর গ্যারান্টি,
জি হ্যাঁ। আর আমাদের দেখেন অনলাইন বিজনেস পরে 7-8 বছর হয়েছে, এতে বাংলাদেশে কোথাও কোনো জায়গাতে কোনো কমপ্লেন আসার সুযোগ নেই। এই 8 বছর যেখানে হয়ে গেছে সেখানে ধরেন আপনি 20 বছর ক্যাপচার করে লাগছি,
সুযোগ নাই। হ্যাঁ, আমি কিন্তু নিজে আমার এই চ্যানেলে প্রচুর ভিডিও আছে এই কোম্পানির, অনেক দিন যাবৎ ওনাদের কিন্তু আমি সার্ভিস দিচ্ছি, সুতরাং এই পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই।
আসার কোনো সুযোগ না। যতগুলো ইউটিউবার যখনই দেখবেন যে আলিফ পর্দা ভিডিও করছে, সবার বাসায় কোনো আলিফ পর্দার পর্দা আসছে, আমাদের কোনো যে আপনার বাসায় পর্দা আসছে, সব ইউটিউবার ইনশাল্লাহ পর্দা নিচ্ছে আমাদের থেকেই।
এবং আমার বাসায় নিজের বাসায় এই পর্দা আছে। তো বন্ধুরা চলো শুরু করা যাক, দেখেন এখানে কি কি নতুন আপডেট কালেকশন আসলো, কোনটার দাম কেমন পড়বে। চলুন তাহলে শুরু করা যাক।
এটা হচ্ছে ভাইজান 100% ব্ল্যাক আউট। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক সাইডে আলো মাংস হবে না। দেখেন এটা ফুল 2 in 1 design.
আচ্ছা,
আপনি উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা দেখেন।
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত চমৎকার।
যে আলিফ পর্দা গ্যালারী মানে পর্দা সুন্দর এবং ডেকোরেশনগুলো আমাদের অনেক হেভি। এটা আপনার সম্পূর্ণ আমরা এমব্রয়ডারি আপনার ফুলটা দেখেন অনেক বড়।
আচ্ছা, বাহ,
এটা 3 স্টেপের ডিজাইন থাকবে এবং এটা 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। আপনি দেখেন এটা অটো বাস করে রয়েছে, এই দেখেন
ও চমৎকার, দেখেন একদম।
20 বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা অটো বাস করে থাকবে। আপনি এটা 90% দোকানে যখন আপনি মাল ক্রয় করবেন সেক্ষেত্রে বলবে যে তারা সব দিয়ে দিবে, যে গ্যাস অন্তর শুরু করে আপনি সব দেবেন।
আচ্ছা
কোনো এই আলিফ পর্দা গ্যালারির মতো মালের ফিনিশিং কোথাও বাংলাদেশে কোনো জায়গায় ইতিহাসের রেকর্ড নাই যে আমাদের মতো মালের ফিনিশিং কোথাও কোনো জায়গায় হয়।
আচ্ছা,
যে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ সেম পাইবেন। এটা একটু দর্শকের একটু কাছ থেকে দেখেন ভাইয়া, এটা রেট দিয়েছি আমরা অনলি গিয়া 2450 টাকা পিস।
এই দেখেন
যে উপর থেকে একবার নিচ পর্যন্ত একটু দেখেন আপনি, এরকম সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন আপনার।
2450 টাকা পিস, একদম পুরাটা এমব্রয়ডারি করা আছে। দেখেন এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা তো প্রিন্ট না,
এখানে যদি ফুল না, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনি দেখেন, এটা এক সুতার গাছ, এই দেখেন একটা কোনো সুতা লাগানো হয় না, এটা এমব্রয়ডারি করানো।
এক সুতার কাছে।
এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাকসাইড আলো মাংস হবে না। এটা রাখা যাবে 2450 টাকা পিস।
আচ্ছা,
ভাইয়া বিশ্বের সবচেয়ে দামি আমাদের শোরুমে চলে এসেছে একবার আপডেট।
ও সেই কালেকশন দেখেন।
এটা বাংলাদেশে ওয়ান পিসও কোথাও নাই, শুধু আলিফ পর্দা চলে এসেছে। এগুলো তুর্কির একবার আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি আপনি ফুল সূর্য পরে ব্যাকসাইড আলো মাংস হবে না। এটা দেখেন জায়না মধ্যে বেশি মোটা এটা, হ্যাঁ দুই সাইড ইউজ করা যাবে।
এত মোটা, আবার দুই সাইড কি ইউজ করা যাবে নাকি?
এগুলো পার পিস পড়বে 2750 টাকা পিস।
2750।
যে একটা হবে কালার দেখেন,
এই আরেকটা কালার, বাহ চমৎকার।
এগুলো আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এগুলো পার পিস রাখা যাবে 2750 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি দেখেন ফুলটা সম্পূর্ণ আমরা দেখুন আপনি দেখেন, এটা আমাদের দক্ষ কারিগরদের পর্দা দিয়ে করে নিচ্ছে।
আচ্ছা,
এটা রাখা যাবে 2750 টাকা পিস। এরপর দেখাবো যেটা আনকমন কালারের ভিতরে আপনার এই যে এই ডিজাইনের নাম হচ্ছে তুর্য ডিজাইন।
তুর্য,
যে এগুলো কোরিয়ান ফেব্রিক্স, আপনি বিশ্বের সবচেয়ে দামি ফেব্রিক্স। এই দেখেন এটা বাংলাদেশে ওয়ান পিস আপনি কোথাও পাইবেন না। দেখেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার।
দেখেন কি ডিজাইনটা চমৎকার,
আপনার 6টা বাজে ফুলে ফুলে মিলেছে এবং 3 স্টেপের ডিজাইন আপনার থাকবে।
একদম নিচ পর্যন্ত ডিজাইন আছে। হ্যাঁ,
যে এগুলো রেট দিচ্ছি আমরা 2950 টাকা পিস, 2950 টাকা পিস।
2950 টাকায় সেই ডিজাইন।
আর এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন এই কালারটা দেখেন,
ও এটা তো সুন্দর, আকাশের মধ্যে প্রিন্ট করা, ডিজাইন করা আকাশের মধ্যে।
এটা সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন। আপনি দর্শকের একবার নিষ্পন্দ দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন।
হুম,
আপনি এটা যদি 20 বছর আপনি ইউজ করেন, এক সুতা পরিমাণ ইনশাল্লাহ আমাদের ডিসকালার হবে না।
হ্যাঁ
আমাদের সারা বাংলাদেশে সুনাম আছে আলিফ পর্দা গেলে কোনো মালে কোনো কমপ্লেন আসার সুযোগ নাই। এই যে দেখেন এই যে বাসটাতে ফুলে রয়েছে, এরকম আমরা অ্যানাস্টেল ইউজ করি, এই কারণে আমাদের মালের ফিনিশিংগুলো দেখেন কতভাবে ফুলে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি যখন স্বপ্নের বাড়িতে স্বপ্নের ডিজাইন লাগবে সেক্ষেত্রে রুমের ডেকোরেশনটা পুরো চেঞ্জ, কারণ পর্দা ছাড়া রুম ফোটে না।
আচ্ছা,
আপনার যেখানে আপনার বাড়ি করবেন পর্দায় মেন সৌন্দর্য রুমের জিনিস। এটার ভিতরে দেখেন এই যে এই কালারটা আরো সুন্দর, এই দেখছেন ভাই ফিউজের অনেক হার্ড।
হ্যাঁ, হাট
এটা বাংলাদেশে আমাদের এটা 450 টাকা এই জায়গায় খরচ হয়। এটা অনেক জায়গায় আছে আপনাকে লোকাল দিবে, সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে এর মধ্যে এত ফলবে না। আপনি দেখেন বাসটা ফুলে রয়েছে।
ফুলের, হ্যাঁ
এরপর আমরা দেখাবো আমাদের শোরুমে আপডেট আছে, এগুলো দেখেন 2450 টাকা পিস।
2450 টাকা। দেখেন খুবই চমৎকার কিন্তু, দেখেন কত চমৎকার একটা পর্দা।
এগুলো আমাদের শোরুমে নতুন আছে 2023 সাল আপডেট ডিজাইন।
দুইটা কালার আছে দেখেন,
এই দেখেন একটা হবে একবার আপডেট।
একদম আপডেট না,
জি জি, এগুলো একবার আপডেট আছে। এটা আপনার ফুলে ফুলে থাকবে, পার পিস রাখা যাবে 2450 টাকা পিস।
2450 টাকা পিস।
জি হ্যাঁ, পার পিস 2450 টাকা। এটা হচ্ছে আপনার KGF 4।
KGF 4। আচ্ছা
জি, KGF 1 2 3 4, এটা 4 আইছে। এটা আমাদের 2023 সাল আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আর এই ডিজাইনের দর্শক দেখেন এটা সম্পূর্ণ ফুলে আপনার এগুলো আপনার। আর ডিজাইনে দেখেন আপনার এটা 2 in 1, আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা রেট দিচ্ছি আমরা 2950 টাকা পিস, 7% ডিসকাউন্ট।
আচ্ছা, 7% ডিসকাউন্ট সহ
জি, এরপর আমরা দেখাবো 1250 টাকা পর্দা, বেলি ফুল।
1200। আচ্ছা আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট, আপনার এগুলো পড়বে 1250 টাকা পিস। এটা আপনার 15 বছর গ্যারান্টি পাইবেন, কোনো রং কষ্ট নষ্ট হবে না। এই একটা আছে আপনার 1450 টাকা পিস।
আচ্ছা,
এটা আমাদের সময় একবার আপডেট আছে দেখেন, একবারে নিউ কালেকশন আপনার।
হ্যাঁ
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 1450 টাকা পিস। এরপর দেখুন আপনার আঙ্গুল পাতা ডিজাইন।
1450। এই দেখেন কিন্তু খুবই চমৎকার আরো একটি পর্দা দেখেন, কি চমৎকার দেখতে, কিন্তু শুধু দেখলে কিন্তু তাকাই থাকবেন, তাকাই থাকবেন, এমন কালেকশন।
এটা ভাইয়া 6 ফিট বাই 7 ফিট, আপনি এরকম বাসগুলো ফুলে থাকবে। দেখেন আমাদের মালের যে ফিনিশিংগুলো বাজে বাজে ফুলে রয়েছে।
হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2250 টাকা পিস।
2250 টাকা পিস।
জি হ্যাঁ, দামাকা অফার, এটা রাখা যাবে 2250 টাকা পিস। এই একটা হবে বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার, এগুলো অনলি 1250 টাকা পিস।
হ্যাঁ, মাত্র শুধু 1250 টাকা পিস দেখেন,
এটাও আপনার সেম 20 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। আর এই ফুলটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন, দর্শকের কাছ থেকে দেখেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন। আর এই যেগুলো পড়বে 1450 টাকা পিস,
1450 টাকা পিস দেখেন।
যেগুলো পার পিস রাখা যাবে 2450 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো রাঙাপুরি ডিজাইন।
রাঙা পরে ডিজাইন দেখেন কালেকশনটা কি।
ভাইয়া এটা সম্পূর্ণ রাঙাপুরির মতন সুন্দর। আপনি দেখেন এটা কোরিয়ান ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, এটা রাখা যাবে অনলি গিয়া 1850 টাকা পিস।
হ্যাঁ, 1850 টাকা পিস।
জি এরপর আমাদের সঙ্গে আরও আপডেট আসছে, আপনি দেখাবো ওয়ান প্লাস। এই যে এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস।
ওয়ান প্লাস। আচ্ছা,
যে ওয়ান প্লাসের ভিতরে আমাদের দুইটা কালার আছে, এগুলো পার পিস রাখা যাবে 1850 টাকা পিস।
হুম,
এটা কোরিয়ান ডিজাইন, এগুলো 1850 টাকা রাখা যাবে পার পিস।
আচ্ছা,
এই যে এগুলো পড়বে আপনার গিয়ে 1450 টাকা পিস।
এটা খুব সুন্দর, কমের মধ্যে ভালো দাম, ভালো একদম খুবই চমৎকার।
এটা আমরা দেখুন আপনার 1450 টাকা পড়বে পার পিস। এই একটা আছে আপনার, এরকম আরো সুন্দর দেখেন, এগুলো 1450 টাকা পিস।
এটা আরো সুন্দর। হ্যাঁ, 1450 টাকা, খুবই চমৎকার।
এই একটা আছে আপনার আরো আপডেট, এগুলো 1850 টাকা পিস।
1850। বাহ,
জি এটা সামনে আমরা দেখুন আপনার, এটা আছে আপনার মিশরি ফুল
ওহ দেখেন এটা ডিজাইনটা দেখেন,
ডিজাইন এবং সম্পূর্ণ আনকমন ডিজাইন, এগুলো 1850 টাকা পড়বে আপনার পার পিস।
1850 করে পিস।
যে এরপর আমরা এই ডিজাইনগুলো দেখাবো, এগুলো আরো সুন্দর আপনি দেখেন,
হুম, বাহ খুবই চমৎকার দেখেন এটা কমন তিনটে স্টেপ 2450।
এটা রাখা যাবে 2450 টাকা পিস। জি এরপর আমরা দেখাবো আপনার গিয়া একবার আপডেট আছে, এখানে যদি আপনার ফুল সূর্য পড়ে আপনি ব্যাকসাইড আলো হবে না, এটা রাখা যাবে আপনার গিয়া 6 ফিট বাই 7 ফিট ফুলে ফুলে থাকবে, 2450 টাকা পিস।
হ্যাঁ, 2450।
আর দেখেন এটা ওয়েটটা দেখেন আপনার অনেক ওয়েট, এটা সর্বোচ্চ মোটা ফেব্রিক্স, এটা রাখা যাবে 2450 টাকা পিস।
আচ্ছা,
এরপর দর্শকের দেখুন কাজভাঙ্গা ডিজাইন ভাইয়া, এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন।
কাজ বাঙালি সে ঐতিহ্যবাহী।
এটা সেম একটা আছে আপনার চায়না বাজার, সেটাও আমাদের কাছে আছে। এটা পার পিস রাখা যাবে 2450 টাকার পিস।
আচ্ছা,
তো দর্শকের কাছ থেকে দেখেন আপনার ডিজাইন অনেক আনকমন ডিজাইন। এগুলো 2400 টাকার পিস, আর এগুলো পড়বে আপনার অনলি গিয়ে 2050 টাকার পিস।
আচ্ছা আচ্ছা, ওটার সেম ডিজাইন।
ওটার সেম ডিজাইন, এটা যে এটা চায়না ওটা কোরিয়ান আপনার ডিজাইন, এটা পড়বে আপনাকে 2050 টাকার পিস।
আচ্ছা,
আপনার একটা আছে, এটা সেম কালার।
এটার মধ্যে দুইটা কালার।
জি, এটা রাখা যাবে আপনার অনলি গিয়া 2050 টাকা পিস।
আচ্ছা,
এরপর আমাদের শোরুমে আরও আপডেট যে ফেজগুলো এসে ইনশাল্লাহ আমরা এগুলো দেখাই দেবো। আপনার লাভ ম্যারেজ 1, যে এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন আপনার।
লাভ ম্যারেজ 1,
এটা দেখেন ডিজাইনের সম্পূর্ণ ফুরে আমরা দেখুন আপনি দেখেন, আর ডিজাইন একবার আনকমন একটা ডিজাইন, আর সাইজটা দেখেন অনেক বড় একটা সাইজ।
দেখেন কত চমৎকার।
এটা রাখা যাবে 2050 টাকা পিস।
আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন আপনার ডাগার কিন, এগুলো রাখা যাবে 1850 টাকা পিস।
1850, সেই
যে এগুলো ব্ল্যাক আউট কাপড় আপনার 6 ফিট বাই 7 ফিট 1850 টাকা পিস। এই একটা দেখেন, এই ডিজাইন আরো সুন্দর,
এটার মধ্যে আরেকটা কালার।
যে এটাও 6 ফিট বাই 7 ফিট, এগুলো রাখা যাবে অনলি 1850 টাকা পিস।
আচ্ছা,
ভাইয়া আমাদের শোরুমে একবার আপডেট আসছে, একবার নিউ কালেকশন আপনি দেখেন, এগুলো আমাদের দামাগা অফার চলতেছে আপনাকে অনলি ফর 1650 টাকা পিস।
1650।
যে এগুলো সম্পূর্ণ আমরা দেখুন আপনি দেখেন, এটা আপনার অনলি 20 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আর ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ভাই আপনার, একটু দর্শক একটু কাছ থেকে দেখেন, এরকম সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করানো আপনার। আর 6 ফিট বাই 7 ফিট ফুলে ফুলে থাকবে, এটার ভিতরে দুইটা কালার আছে আপনি দেখেন।
এটা আরেকটা কালার দেখেন।
জি, একটা হবে, এটা রাখা যাবে আপনার অনলি গিয়া 1650 টাকা পিস।
1650।
জি, এটা কোনো সম্পূর্ণ এমব্রয়ডারি কোনো আপনার দর্শক দেখেন, একবার সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন আপনার, না এটা সম্পূর্ণ সুতো এমব্রয়ডারি করুন আপনি দেখেন।
দেখেন এটা কিন্তু ফুল এমব্রয়ডারি করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না, সুতা এমব্রয়ডারি।
জি, এগুলো রাখা যাবে 1650 টাকা পিস। এরপর আমরা দেখাবো নেকলেস ডিজাইন।
আচ্ছা, নেকলেস, গলার নেকলেস দেখেন।
যে এটা হচ্ছে সম্পূর্ণ নেকলেস, এটা পার পিস রাখা যাবে 2450 টাকা পিস। এটা আপনার 100% ব্ল্যাক আউট কাপড়, কোনো রোদ আলো ভিতরে ঢুকবে না আপনার।
আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন একটু দর্শকের কাছ থেকে দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনি দেখেন,
ফুল এমব্রয়ডারি দেখেন,
2450 টাকা পিস। আপনার একটা আছে, আরও আপডেট আসছে আপনার এগুলো।
গ্লাস না,
জি জি, এগুলো বাংলাদেশে ওয়ান পিসও কোনো শোরুমে নাই। এটা রাখা যাবে আপনার অনলি গিয়া 2950 টাকা পিস।
2950 টাকা পিস। দেখেন
জি হ্যাঁ, এরপর আমরা যেগুলো দেখাবো দেখেন, এরকম আপনার আরো সুন্দর,
দেখেন কত চমৎকার। এখানে আসলে আসলে কেউ খালি হাতে যাবেন না, সবার কোনো না কোনো কালেকশন কিন্তু পছন্দ হয়ে যেতে পারে।
এটা ফুল ব্ল্যাক আউট আপনি দেখেন, এটা অনেক হেভি। দেখেন ফেব্রিক্সটা, এটা প্রচুর ওয়েট। এটা রাখা যাবে আপনার অনলি গিয়ে 2250 টাকা পিস। একটু দর্শকের কাছ থেকে দেখেন, এটা আপনার সম্পূর্ণ আমরা দেখুন আপনার। আর এটা রাখা যাবে অনলি গিয়ে 2250 টাকা পিস। আর এগুলো রাখা যাবে 2400 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
যে এগুলো আমাদের শোরুমে একবার আপডেট আসছে আপনার। এটা ওয়েট পরা 4.5 কেজি উপরে ওয়েট আছে।
দেখেন। হুম
এটা 6 ফিট বাই 7 ফিট আপনার এরকম ফুলে ফুলে থাকবে। এটা রাখা যাবে অনলি কি আপনার 2400 টাকা পিস। এখন দর্শকের দেখাবো আমরা এক কালার কিছু পর্দা পাই, এগুলো দূর থেকে দেখেন।
হুম
এই একটা আছে পর্দা আপনার অনলি গিয়ে পড়বো আপনার গিয়ে 2050 টাকা পিস।
2050 টাকা পিস দেখেন।
জি একটু দূর থেকে দেখেন, এই একটা আছে,
হ্যাঁ,
এটা পড়বো আপনার অনলি গিয়া 1800 টাকা পিস।
আচ্ছা,
এখানে আছে একটা আপনার গিয়া মেরুন কালার, যে এটাও 6 ফিট বাই 7 ফিট, এগুলো ব্ল্যাক আউট কাপড় আপনার, এগুলো রাখা যাবে আপনার অনলি গিয়া 1850 টাকা পিস।
মেরুন কালার দেখেন, কালারটা দেখেন। হুম,
এই একটা হবে 1850 টাকা পিস।
এটা 1850 টাকা পিস।
জি আপনার এরপরে এটা পড়বে আপনার গিয়ে 2050 টাকা পিস।
বাহ,
এটা 2050 টাকা পিস। এই একটা আছে বেগুনি কালার 1850 টাকা পিস।
আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট আপনার। এই একটা আছে দেখেন, এটা আরো সুন্দর,
বাহ,
এটা রাখা যাবে আপনার অনলি 1850 2050 টাকা পিস। আপনার এক কালার যারা নিবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে আপনার হাজার হাজার ডিজাইন ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। ভাইয়া এটা হচ্ছে সম্পূর্ণ হোম ট্যাক্স। আর একটা জিনিস ফলো করবেন যে আলিফ পর্দা গেলে এগুলো আপনার এখানে আমরা ফিউশন করি।
হ্যাঁ,
আপনি এটা 90% দোকানে বাংলাদেশে কোথাও এই ফিউজিংটা দেয় না, এই কারণে আমাদের মালের ফিনিশিংগুলো ফুলে রয়েছে। আপনাকে এই বাসগুলো ফুলে রয়েছে এবং এই পর্দাটা আপনার 12 বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা অটো বাস করে থাকবে।
একদম।
দেখেন এটা সম্পূর্ণ আপনার অটো বাস করে থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক জায়গায় আছে আয়রন ছাড়া, এখানে নর্মাল জিনিস ইউজ করবে, সেক্ষেত্রে পর্দাটা এত সুন্দর লাগবে না। এগুলো পার পিস দিচ্ছে 520 টাকা পিস। এবং আপনারা যেখান থেকে মাল ক্রয় করবেন আপনারা সবসময় এই জিনিসটা ফলো করবেন।
520।
এদিকে থাকবে 6 ফিট এবং লম্বা 7 ফিট।
হুম,
এটা অনেক জায়গায় আপনার 1 ফিট 1.5 ফিট কাপড় কম দিবে, সেখানে আপনার 200 টাকার কাপড় কম দিয়ে ফেলবে। আপনারা যেখান থেকে মাল ক্রয় করেন না কেন, আপনারা যাতে কাপড় দোকানদার কম না দেয়, এদিক থেকে 6 ফিট কাপড় মেপে নিয়ে যাবেন। এটা হচ্ছে সেম একটা কালার আছে আপনার দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ইন্ডিয়ান হোম টেক্স।
আচ্ছা। আচ্ছা,
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 520 টাকা পিস।
520।
জি এই যে এগুলো আছে আপনার সেতু ডিজাইন, এগুলো হচ্ছে হোম টেক্সের সেতু ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট 480 টাকা পিস।
হ্যাঁ, 480 টাকা, মাত্র 480।
যে এগুলো হচ্ছে 6 কুচি 350 টাকা পিস, 6 কুচি 350 টাকা পিস।
হুম
এই একটা আছে আপনার দেখেন, এরকম আরো সুন্দর 370 টাকা পিস, 6 কুচি আপনার।
হুম, আচ্ছা,
এরপর আমরা একটা ডিজাইন দেখাবো, দেখেন এরকম আপনার সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে আপনার দেখেন, এই ডিজাইনটা সম্পূর্ণ ফুলে ফুলে আছে।
হুম, ফুলে ফুলে আছে।
যে এটা অনেক জায়গায় আছে আপনার ফুলটা মিলাইবে না, আমাদের ফুলে ফুলে থাকবে। এগুলো রাখা যাবে 490 টাকা পিস।
490 টাকা।
জি এগুলো হচ্ছে আপনার কি 6 কুচি 370 টাকা পিস।
হ্যাঁ,
আপনার এই একটা আছে ফুটবল ডিজাইন, আপনি দেখেন তো ডিজাইনটা কেমন ভাইয়া, আপনি বলেন।
খুবই চমৎকার, খুবই চমৎকার, দেখেন কত সুন্দর।
এগুলো হচ্ছে ফুটবল ডিজাইন, একটু দূর থেকে দেখেন। এগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 480 টাকা পিস।
হুম, 480 টাকা পিস।
যে এই পর্দাগুলো হচ্ছে আপনার চায়না পর্দার মতন দেখেন।
চায়না পর্দা
যে এটা হোম ট্যাক্সি করছে আপনার, এগুলো রাখা যাবে 520 টাকা পিস।
520 টাকা পিস দেখেন।
হ্যাঁ মনে রাখবেন, এই যে দেখেন আমরা এই পর্দার গ্যাস আয়রন করছি, এটা ওটা পাসপোর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলো পড়বো আপনার গিয়ে ঢাকার কিন 450 টাকা পিস।
450 টাকা ঢাকার কিং।
জি, এরপর আপনার একটা আছে, আপনার এটার ভিতরে তিনটা কালার হবে, ডিজাইন অনেক সুন্দর আপনার।
ওটা ঢাকার কিং, এটা ঢাকার কুইন।
এই ডিজাইনগুলো তিনটা কালার আছে আপনার এগুলো।
একটা কালার, একটা কালার, ওই একটা কালার, তিনটা কালার।
জি জি জি, এগুলো রাখা যাবে 520 টাকা পিস।
520, মাত্র 520 টাকা।
এগুলো অনেক মোটা ভাই, ফেব্রিকগুলো অনেক মোটা। এই একটা আছে, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, 520 টাকা পড়বে পিস।
হ্যাঁ, মাত্র 520।
যে এই একটা হবে আপনার, এখানে এগুলো রাখা যাবে আপনার গিয়া 480 টাকা পিস।
480। আচ্ছা আচ্ছা,
জি, এরপর আপনার দর্শকের দেখাবো আপনার এই যেগুলো, এই যে আপনার 380 টাকা পিস।
হ্যাঁ, 380 টাকা।
জি, 380 টাকা পিস। এই একটা আছে 380 টাকা পিস, 6 কুচি 380 টাকা পড়বে।
380,
এই একটা আছে 6 কুচি 380 টাকা।
380 টাকা।
জি, এরপর আমরা এই ডিজাইনগুলো দেখাবো। আপনি দেখেন এই ডিজাইন আরো সুন্দর, এটা ফুলে ফুলে থাকবে, 550 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 550,
জি, এগুলো হচ্ছে 480 টাকা পিস।
480 টাকা।
জি, এগুলো ফুলে ফুলে থাকবে, পার পিস 480 টাকা। এই একটা আছে 520 টাকা পিস। এই যেগুলো আছে আপনার গিয়া 6 ফিট বাই 7 ফিট, আপনার রাখা যাবে অনলি গিয়া 520 টাকা পিস। এগুলো আপনার ইন্ডিয়ানগুলো অনেক মোটা কাপড়।
তো এখানে কিন্তু প্রচুর কাস্টমার চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার চলে আসছে ইতিমধ্যেই।
আসেন, এটা 6 কুচি আপনার 350 টাকা রাখা যাবে পিস।
350 টাকা পিস এটা।
জি, দামাকে অফার অনলি 350 টাকা পিস।
হ্যাঁ, সেতু ডিজাইন।
আপনার একটা আছে সেতু ডিজাইন, ও সরি টপ ডিজাইন, এটা ফুলে ফুলে থাকবে, এটা রাখা যাবে 480 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রাখা যাবে 370 টাকা পিস, 6 কুচি।
370 টাকা মাত্র। আচ্ছা,
জি, অনলি 370 টাকা পিস, 6 কুচি। এই একটা আছে দেখেন 480 টাকা পিস।
এ একটা 480।
জি, এরপর আমরা দেখাবো আপনার এই একটা আছে আরো মোটা কাপড়, এগুলো 450 টাকা পিস।
হ্যাঁ, 450 টাকা পিস। দেখেন,
জি, 6 ফিট বাই 7 ফিট 450 টাকা পিস। এই একটা আছে 450 টাকা পিস।
এ আর একটা 450 টাকা পিস।
জি, এগুলো 450 টাকা পিস। এরপর আপনার এই একটা হবে হোমটেক্সের ভিতরে মাশরুম।
আচ্ছা, মাশরুম। আচ্ছা,
জি, এগুলো 450 টাকা পিস। এ দেখেন এগুলো সারাদিন দেখালেও শেষ হবে না আপনার। এই একটা হবে কালার, এই একটা হবে, এটা হচ্ছে টপ ডিজাইন মিরন, 520 টাকা পিস।
শেষ না, 520 টাকা পিস। বা
যে এই একটা আছে 550 টাকা পিস।
প্রচুর কালেকশন আছে আসলে, অনেক কালেকশন।
জি, আপনার সারাদিন দেখালেও শেষ হবে না আপনার। এই একটা আছে সেতু ডিজাইন 480 টাকা পিস, এগুলো 350 টাকা পিস।
হ্যাঁ, 350 টাকা পিস।
যে এখানে সারাদিন দেখালেও শেষ হবে না। আপনি দেখেন এই হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার। এই যে এগুলো হচ্ছে ফুটবল ডিজাইন, এগুলো 480 টাকা পিস।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ,
এই একটা 480, এই যে এগুলো হবে 480। আর এগুলো হচ্ছে আপনার গিয়া একটু কম দামের ভিতরে আপনার অনলি গিয়া পড়বো 280 টাকা পিস।
মাত্র 280 টাকা পিস,
পিস। জি, এটার ভিতরে একটা দামি পর্দা আছে, এই সেম ডিজাইনে আপনি দেখেন 480 টাকা পিস।
480 টাকা পিস।
হ্যাঁ, এটা কাপড়ের ব্যবধানটা দেখেন, এখানে আছে 6 ফিট, আর এখানে দেখেন আপনার এটা অর্ধেক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন অনেক জায়গায় আপনার এত কাপড় কম দিবে আপনাকে, এখানে কাপড়ের দাম আপনার 300 টাকার উপরে।
ও এদের কাম কম দিবে। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এগুলো পড়বে আপনার গিয়া 420 টাকা পিস।
420 টাকা পিস। প্রচুর কালেকশন আছে, দেখেন এই মাথা থেকে এই মাথায় আসবেন, দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন, অনেক কালেকশন আছে।
ভাইয়া এই ডিজাইনটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, আপনি দেখেন তো ডিজাইনটা কেমন সুন্দর। এটা পুরো টাইসের মতন পুরো এমব্রয়ডারি করানো, আপনি দেখেন এটা খোদাই করা কাজ,
একদম দেখেন চমৎকার ডিজাইন, দেখেন
যে এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করানো। আপনি এটা উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা দেখেন দর্শকেরা।
উপর থেকে নিচ পর্যন্ত কোনো
জি, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 1850 টাকা পিস। এরপরে আপনার দেখাবো পুষ্পা ডিজাইন।
1850 টাকা পিস।
জি, এগুলো চলে আসছে আলিপুর।
পুষ্পা, পুষ্পা জানে কেমন করে ভাই এমনি গালের মধ্যে।
ভাই পুষ্পা বলতে কি ডিজাইন আপনার দোনো সাইড ইউজ করতে পারবেন, ফুল 2 in 1।
আচ্ছা আচ্ছা, দুই পাশে এসে হতো না।
এই দেখেন দোনো সাইড ইউজ করতে, জি এগুলো 1850 টাকা পিস।
আচ্ছা
ওটার ভিতরে সেম আটা কালার আছে, আপনার একটা হবে।
হ্যাঁ,
এই ডিজাইন অনেক সুন্দর, এগুলো 1850 টাকা পড়বে পিস।
1850 টাকা পিস।
জি হ্যাঁ দর্শকের, এখন আমরা কিছু আপডেট ডিজাইন দেখাবো যেগুলো আমাদের শোরুমে আসছে।
এই যে শোরুমে আইসা আরামসে বসে বসে এভাবে দেখে দেখে নিতে পারবেন।
এই একটা আছে, আপনি দেখেন এই একটা আছে, এটা হচ্ছে ভাইয়া সম্পূর্ণ মুকুট ডিজাইন আপনার, এটার ভিতরে পেস্ট কালার দেখাইছিলাম।
হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করানো, আপনার এটা পার পিস রাখা যাবে 2400 টাকা পিস।
2400 টাকা পিস। আচ্ছা,
যে এটা 3 স্টেপের ডিজাইন থাকবে। আর এই একটা আছে, এগুলো আমাদের শোরুমে আপডেট আসছে, এগুলো 1650 টাকা পিস।
1650 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
যে পার পিস রাখা যাবে 1650 টাকা পিস। আর এগুলো রাখা যাবে 2450 টাকা পিস। এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, আপনার ফুল 2 in 1 design, এটা রাখা যাবে আপনার অনলি গিয়া 2400 টাকা পিস।
2450।
এরপর আমরা দেখাবো কেজিএফ এর ভিতর গোল্ডেন কালার আছে আমাদের শোরুমে,
কেজিএফ এর মধ্যে বা সেই কালার দেখেন,
যে এটা রাখা যাবে আপনার 2950 টাকা পিস।
2950 টাকা পিস।
যে হ্যাঁ, নেকলেসের ভিতরে আপনার এটা পড়বে 2450 টাকা পিস।
আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ নেকলেস ডিজাইন, এটা রাখা যাবে 2450 টাকা পিস, আপনার ব্ল্যাক আউট। আর এরপর আমরা দেখাবো এই একটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ আয়না ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, আপনার রাখা যাবে 1650 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, আপনি দেখেন ডিজাইনের সম্পূর্ণ এমব্রয়ডারি করানো আপনার।
একদম এমব্রয়ডারি, টোটালি এমব্রয়ডারি করা।
জি হ্যাঁ, আর আমাদের অ্যাড্রেসটা ভিডিও মাঝখানে বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের বাংলাদেশের টোটাল 14টা শোরুম, এই 14টা শোরুমে আপনার আলিফ পর্দার নামে। এখন দেখবো আমরা কেজিএফ পর্দা,
কেজিএফ দেখেন কি পর্দা রে ভাই, প্রেমে পড়ে যাবেন, পর্দা কিন্তু প্রেমে পড়ে যাবেন।
এটা রাখা যাবে আপনার অনলি গিয়া আপনি 2950 টাকা পিস, 7% ডিসকাউন্ট। এরপর আপনার দেখাবো লাভ ম্যারেজ, জি লাভ ম্যারেজ 3, এটা রাখা যাবে অনলি আপনার 1850 টাকা পিস।
লাভ ম্যারেজ
এটা সম্পূর্ণ ফুলে ফুলে থাকবে।
1850 টাকা পিস, 1850 টাকা পিস।
আর দর্শক যখন আপনারা যে প্রোডাক্ট নেবেন এটা সেম কালার সাথে আমরা এগুলো মেশিন করে দিব।
আচ্ছা
আর এটা 20 টাকা শুরু করে ভাইজান আমাদের 40 টাকা আছে, 60 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা
এই দেখেন আমাদের বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন দাম আছে। যেমন এগুলো সব দামি হাইলাইট আপনার, এগুলো সব দামি, এগুলো সব দামি।
আচ্ছা আচ্ছা
এবং আপনি যদি চান একটু কম রেঞ্জের নিতে, যেগুলো হবে একটু কম রেটের ভিতরে। আর যখন যে প্রোডাক্ট নেবেন হাইলাইটের দাম সম্পূর্ণ আলাদা আপনার। 6 কুচির জন্য 12টা হাইলাইট লাগবে আপনার।
আচ্ছা,
এই একটা আছে আপনার আরো সুন্দর, এটা বাংলাদেশে ওয়ান পিসে কোথাও নাই,
বাহ কি কালার দেখেন, জোর।
2400 টাকা পার পিস।
2400 টাকা পার পিস।
যে এরকম ফুলে ফুলে থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট কোরিয়ান ফেব্রিক্স। এটার ভিতরে দুইটা কালার হবে, আপনি দেখেন এই কালারটা অনেক সুন্দর।
এটা তো, হ্যাঁ এটা তো আরো ভালো লাগতেছে, সেই
যে এগুলো পার পিস রাখা যাবে 2450 টাকা পিস। এগুলো আপনার ওয়ান পিসে কোথাও নাই। এরপর আমরা দেখাবো কাঁচবাংলা ডিজাইন, যে এগুলো পড়বে 2400 টাকা পিস।
কাজ বাঙালি দেন। আচ্ছা, 2400 টাকা পিস।
এটা চায়না আছে, ওটা রেট কম, ওটা 2000 টাকা পিস।
আর এরপর আমরা দেখাবো আমাদের শোরুমে এসে আপনার ওয়ান প্লাস।
ওয়ান প্লাস
জি, ওয়ান প্লাস গোল্ডেন দেখাইছিলাম আপনার, এগুলো রাখা যাবে 1850 টাকা পিস।
1850 টাকা পিস দেখেন।
হ্যাঁ, 1850 টাকা পিস। এগুলো 2050 টাকা পিস।
আচ্ছা
পার পিস রাখা যাবে 2050 টাকা পিস। এই যে এগুলো আছে আপনার 2050 টাকা পিস।
আচ্ছা,
এই ডিজাইন আরো সুন্দর, আপনি দেখেন, এগুলো পার পিস 2050 টাকা রাখা যাবে।
খুবই চমৎকার।
জি, আর এগুলো হচ্ছে 1450 টাকা পিস।
আচ্ছা,
এরপরে দর্শক আমরা এই ডিজাইনগুলো দেখাবো আপনার। এই দেখেন শাহি গোলাপের ভিতর কফি কালার আপনার।
শাহি গোলাপের মধ্যে কফি কালার দেখেন,
জি, 6 ফিট বাই 7 ফিট অনলি গিয়ে আপনার রাখা যাবে 1650 টাকা পিস। এই একটা আছে 1850 টাকা পিস।
1850 টাকা পিস। হ্যাঁ,
যে এটা আপনার সম্পূর্ণ কটন পর্দার উপরে, ডিজাইন অনেক আপডেট, এগুলো 1850 টাকা রাখা যাবে পিস। এই একটা আছে আপনার এখানে, এগুলো পড়বে আপনার গিয়ে অনলি গিয়া আপনার 1350 টাকা পিস।
1350 টাকা পিস। আচ্ছা,
জি, আর এটা ডিজাইন আপনি বলেন ভাই, ডিজাইনটা কেমন সুন্দর আপনি বলেন।
সে এর আসলে মানে তাকালে শুধু তাকাই থাকতে হবে।
এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাক সাইডে কোনো আলো ভাংস হবে না। এটা আমাদের 7 ফিট বাই 7 ফিট আছে, এগুলো রাখা যাবে আপনার 2450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে দেখাবো লাভ ম্যারেজ।
লাভ ম্যারেজ
জি, এটা হচ্ছে লাভ ম্যারেজ 1।
জনপ্রিয় পর্দা দেখেন।
জি হ্যাঁ, জনপ্রিয় পর্দা, এটা রাখা যাবে 2050 টাকা পিস। আঙ্গুল পাতা ডিজাইন একটা আছে, এটা রাখা যাবে আপনার অনলি গিয়া 2250 টাকা পিস।
হুম, আচ্ছা
পার পিস রাখা যাবে 2250 টাকা। আর এগুলো হচ্ছে আপনার গিয়া 2950 টাকা পিস।
আচ্ছা,
আর এই একটা আছে আপনার অনলি গিয়ে 1850 টাকা পড়বে পিস। এই যেগুলো, জি, 6 ফিট বাই 7 ফিট 1850 টাকা পড়বে পিস।
এটা 1850 টাকা দেখেন।
এই একটা আছে পুষ্পা, যে এগুলো 1850 টাকা পিস।
পুষ্পা
এই যে এগুলো আছে 2050 টাকা পিস। এটা তো দুইটা কালার আছে, আপনি 2050 টাকা পড়বে। এটা হচ্ছে ভাই ড্রয়িং লাইনের মাঝখানে ইউজ করে নেট, এগুলো অনলি আপনার 1450 টাকা পিস।
1450।
জি, এই একটা আছে 1450 টাকা পড়বে আপনার।
হুম,
এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার গিয়া 2050 টাকা পিস।
দেখেন কত চমৎকার,
এটা সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন আপনার, এবং নিচে গাছটা অনেক সুন্দর থাকবে আপনার। এই একটা হবে কালার, এটা 2050 টাকা পিস।
2050 টাকা পিস দেখেন।
জি, 6 ফিট বাই 7 ফিট, এগুলো ড্রয়িং লাইনের মাঝখানে ইউজ করে।
হুম, বাহ, 1450।
আর এই একটা আছে 1450 টাকা পিস। জি, এই একটা আছে 1850, এগুলো 1850 টাকা। এগুলো হচ্ছে আপনার গিয়া 6 ফিট বাই 7 ফিট, এগুলো রাখা যাবে 1850 টাকা পিস। এই একটা আছে, এগুলো 1850 টাকা পিস।
আচ্ছা,
এই একটা আছে 1850 টাকা পিস।
পিস।
আর যারা ড্রয়িং মাঝখানে ইউজ করতেছে আপনারা এই ডিজাইনটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, ফিট হিসেবে
এটা সম্পূর্ণ ফিট হিসাবে আপনার সর্বনিম্ন ফিট হচ্ছে 800, সর্বোচ্চ ফিট হচ্ছে আপনার 1600 টাকা, 1700 টাকা ফিট।
এটাতে ডিজাইন করা যাবে না আরো?
আপনি হাজার হাজার ডিজাইন করে নিতে পারবেন আপনি চাইলেই।
আচ্ছা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মৌচাক আনারকলি মার্কেট, আলিফ পর্দা গ্যালারী, আপনার 5/6 আপনার আনারকলি মার্কেটে। আমাদের বাংলাদেশের টোটাল 10টা শোরুম। এটা আনারকলি মার্কেটের ঠিক দ্বিতীয় তলা। আপনার আপনি যে প্রোডাক্ট নেবেন সেম টু সেম এই প্রোডাক্ট চলে যাবে, কোনো কমপ্লেন আসার এই প্রতিষ্ঠানের সুযোগ নাই। আর এই পর্দা আমাদের 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।